मैंने विजय रांगखोल को भी बोला है, अनिमेश को भी बोला है। यहाँ में अपने श्रीधाम देवबर्मा है, सचित्रो है, जयदामी है, सब है। मैंने सबको बोला है, चित्तो बाबू को बोला है, तिपरा हा को बोला है कि महाराजा बीर विक्रम, यहाँ में माधवबारी से जो भी है, जो भी है माधवबारी से, महाराजा बीर विक्रम का मूर्ति को आप मत रिपेयर कीजिए, मत रिपेयर कीजिए। मेरे महाराजा जो मेरे दादा था, आंख में आंसू आता है मुझे, आप मत रिपेयर कीजिए, क्योंकि ये हमको याद दिलाएगा। तिपरालैंड के लिए दस साल लगे, पंद्रह साल लगे, आठ साल लगे, बीस साल लगे, सिटीजनशिप बिल दस दिन के अंदर पास होने वाला है। उसके बाद तिपरालैंड का मतलब क्या होगा?
না, দেখুন, কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা দু হাজার চোদ্দোর ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এইসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট। এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে।
আমরা দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে দেখাবো যে এই দেখুন আমরা কি চাই।
Miya thangwi Bihar ni Purnia thangwi saikha, घुसपैठिया को हिंदुस्तान में कोई पार्टी नहीं मिलेगा। Bono khwnawi kebo kebo khub kha tungjago, bah.
আমরা দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়ে দেখাবো যে এই দেখুন আমরা কি চাই। ওই দিন দূর নয়, সারা ভারতবর্ষ একযোগে বলবে ত্রিপুরা রাজ্যে আমরাও আসছি। সমস্ত ইলিগেল মাইগ্রেন্ট rwkhlainani bagwi Punjab থেকে, দিল্লি থেকে, মহারাষ্ট্র থেকে ভারতবাসীরা ত্রিপুরায় এসে বাংলাদেশে বাংলাদেশিদের পাঠাবে। A din ni bagwi se chwng choba khai tongo. Tini YouTube naikhai Punjab ni borok rok Punjab থেকে তারা বলছে, आप लोग आगे बढ़ते रहो त्रिपुरा के लोग, हम पंजाबी लोग भी आप लोगों के साथ है। আপনারা ইউটিউব খুলে দেখুন, আসাম থেকে অনেকে আমাকে লিখেছে যে আমরা আসছি ত্রিপুরায়, মহারাষ্ট্র থেকেও বলছে আমরা আসবো ত্রিপুরায়। ইলিগালি যারা এসছে ভারতবর্ষের মধ্যে তাদের আমরা এখানে থাকতে দেব না। তিপ্রাসা আর এখানের ওয়ানসা, আদিকাল থেকে আমরা যারা তিপ্রাসা ওয়ানসা ত্রিপুরায় বসবাস করছি, আমরা তো নাইনটিন সেভেন্টি ওয়ানেই ছয় লক্ষ নয় হাজার বাংলাদেশ থেকে আগত রিফিউজিদের পাকাপাকিভাবে ত্রিপুরায় জায়গা দিয়েছি। এবং তার আগে যারা এসছেন বাঙালি হতে পারে, মুসলিম হতে পারে, সমস্ত মানুষকে আমরা ত্রিপুরার নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমরা বলছি যে একাত্তরের পরে যারা বেআইনিভাবে ত্রিপুরায় ঢুকেছে তাদের বিরুদ্ধে আমরা সব জাতের লোক, সর্বধর্মের লোক একসঙ্গে আমরা লড়াই করে ইল্লিগেলদের আমরা পাঠাবো বাংলাদেশে।
প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বর্ণকারী হন নাই, কিন্তু ও প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী তাই Citizenship Amendment Act কা সংক্ষেপে C A A, Citizenship Amendment Act খাই ওই এক তামক লেখা একাত্তর ইংরাজিনি একত্রিশ মার্চ নি বৃত্তি বচ্ছন্ন সবাই পয়লা লেখা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চোদ্দ বিসিং যারা ফাইনাই বরং বেবাগন গোসি নানা ইন্ডিয়ান হিসাবে আর মিও খালি তাই বৈশা আবারও সংশোধন খাই একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অর্থাৎ মিয়াও খালিব।
कि सीएए होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर जाता हूं, सीएए इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली है। ये हमारी पार्टी का कमिटमेंट है। जो भाई प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, उनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा।
তাবো সেপ্টেম্বর তাল ইংরেজি বিশিনি নয় মাস অর্থাৎ তিনি হইতে তিন নং সাতাশ দুইশো সত্তর দিন সুকাঙ্গ বাংলা হানি বড় ভাবপা কেহেনখাই এবং তাবক আবন তাইব ইজি, তাইব শিথিল, তাইব একদম রিলাক্টেন্ট খাইকা তামো কেব যদি ফাইসাল না হুজুর আমাকে তো বাংলাদেশে থাকতে দিতেছে না, আমি গেলে আমারে খুন করবো, আমি গেলে আমারে জেল দিব। শুধু আবো যদি সাখাই তাই বিনি কিচ্ছু ডকুমেন্ট নামিয়া তাহলে যাই। ওকে নং আসাম গুয়াহাটি গোসাই নং সাগো ঘুষপেটিয়া কো নেহি रहने दूंगा, पूर्णिया थांगै सायो घुसपैठिया को नहीं रहने दूंगा। yang hwnkhai ayo ayo আজাও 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 তামাবো হিন্দুত্ব পলিটিক্স।
শুধু সাবনি বাগৈ আবো কুরুপসা রংনি বাগৈ খোসাই নাং রংনি বাগৈ তিনি লড়াই শুধু একটা সম্প্রদায়ের বাগৈ যা অন্যায়। ভারত আইন হিন্দু মুসলমান কোন আইন মানিয়া। ভারত আইন শিক্ষা অন্থন বা স্বাস্থ্য নাগরিকত্ব অন্থন বা ভোটাধিকার আবার ধর্মনির ভিত্তিতে উমানিয়া কিন্তু বিজেপি খাইতো ও খেলা। আর আবনো প্রদ্যুৎ মাণিক্য কিশোর যে বড় আসক সাকনো পণ্ডিত খা কাগো বো পণ্ডিত দিয়া ফানো বিন দল গোবাংমা M A pass B A pass তাই ল খান আবো দङ বড় সাইমানিয়াবো কগিয়া কিন্তু আবার সিটো তৈ ন বড় তিপ্রা মথার ঠিক আছে তিপ্রা মথানি বানা তৈ খাইলিয়া মিছিল জাতীয় পতাকা তৈ খেলাই। আরে বিদেশি রুতুক নাই তো কোনো পার্টি খাইনাইয়া বলে বিদেশি রুতুক খাই খাই আবো পুলিশ নি সামং প্রশাসন নি সামং কোর্ট নি সামং নং যেহেতু আমতি খাইও তামনি বাগৈ।